দোলনা দাও, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। দোলনা কিনলে আটটা আইটেম ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া দোলনা।
লাল এ লাল ভাই, লাল ভাই, ভাই কি চলতেছে দোলনায়?
ভাই ভাই দোলনা দিয়ে দিচ্ছি কম দামে ভাই, কম দামে দোলনা দিয়ে দিচ্ছি, সব স্টক ক্লিয়ার করবো ভাই।
কম দামে দোলনা দিচ্ছেন? কি দোলনা দিচ্ছেন ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট করসুতার ভাই, ফরিদপুর, শরীয়তপুর, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় টাকা ছাড়া দোলনা দিচ্ছি, টাকা ছাড়া দোলনা দিচ্ছি ভাই।
দোলনা ভালো হবে কম দামে? হান্ড্রেড পার্সেন্ট কটসুতা, টাকা ছাড়া দোলনা দিচ্ছেন? কি দোলনা দিচ্ছেন?
ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতার দোলনা, অরিজিনাল করসুতার দোলনা ভাই।
অরিজিনাল কটসুতা। ভাই এগুলা অরিজিনাল তো, একটু উঠে দেখান তো।
ভাই কোনো ব্যাপারই নেই এগুলো উঠতে ভাই, যেভাবে খুশি লাভ উঠবেন ভাই।
এগুলো এগুলো ঝুলবে না তো?
ভাই এক ইঞ্চিও ডাববে না
আচ্ছা, এই যে আপনি তো একা উঠছেন ভাই, অনেকে তো দুই তিনজন উঠতে চায়,
ভাই। আরো তিনজন উঠা দেখাবো, সমস্যা নাই, আসেন সবাই আসো ভাই।
কোনো সমস্যা নাই।
চার পাঁচ জন উঠবেন, দোলনার যদি কোনো ক্ষতি করতে পারেন দোলনা রিটার্ন দিয়ে দিবেন ভাই।
আচ্ছা ভাই, এতজন উঠতেছেন, দোলনা তো ছিঁড়ে বেরিয়ে যাবে, দোলনার কিছু হবে না।
চারজন ভাই, ভাই দোলনার কিছু হবে না, দোলনার কিছু হবে না, গ্যারান্টি সহ দোলনা বিক্রি করি।
আচ্ছা, এই দোলনাতে দেখেন, এই যে এই পাশে দুইজন, মাঝখানে লাল ভাই আছে, পিছনে আবার আরেকজন আছে নাকি?
পিছনে একজন আছে, এই যে দেখেন আপনারা একটু দেখেন
এই যে দেখেন চারজন উঠে গেছে। দোলনার অবস্থা দেখেন, দোলনার তো অবস্থা কাইল বানায় ফেলাইতেছেন, কিচ্ছু হবে না।
ভাই, দোলনার কিচ্ছু হবে না, গ্যারান্টি সহ দোলনা বিক্রি করি ভাই।
আচ্ছা একটু নামেন ভাই, দোলনাটা একটু দেখি, ডিজাইনটা একটু দেখি।
ভাই এখানে যে চারজন উঠছি, চারজন কম হইলেও সাড়ে তিনশো কেজি আছে, সাড়ে তিনশো কেজি আছে
আচ্ছা, সাড়ে তিনশো কেজি। আচ্ছা, এত সুন্দর দোলনা, এই যে মশারি দিয়েছেন, আটটা আইটেম নাকি ফ্রিও দিচ্ছেন আবার?
ভাই। আটটা আইটেম ফ্রি দিচ্ছি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা Bangladesh cash on delivery, cash on delivery.
কি কি আইটেম? আচ্ছা, অ্যাডভান্স লাগবে না, cash on delivery. আচ্ছা, এইটা কত ইঞ্চি সাইজ?
ভাই এগুলো হচ্ছে ছত্রিশ ইঞ্চির সাইজ ভাই।
এই সাইজটা মাপতে কোথায়?
এটা হচ্ছে যেভাবে মাপেন আপনি, এখানে ছত্রিশ আছে, এখানে ছত্রিশ, ফুল রাউন্ডে আছে ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, মানে বসার রাউন্ডটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আর হাইট কতটুকু আছে?
জি হাইট আছে সাত ফিট, সাত ফিট
সাত ফিট। আচ্ছা, হাইট সাত ফিট আছে। এবং এই যে যে ডিজাইন গুলো করা হয়েছে, এগুলো তো হাতে করা ডিজাইন নাকি?
ভাই, সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ,
একটা দোলনা বানাতে কম হলে এক সপ্তাহ সময় লাগে, এক সপ্তাহ সময় লাগে ভাই।
এক সপ্তাহ সময় লাগে। আচ্ছা, এই যে কালার, হ্যাঁ একবারে কম দামে।
এত নিখুঁত কাজের দোলনা আজকে দিয়ে দিব একদম কম দামে, একেবারে কম দামে
আপনারা একটু কমেন্ট করেন আজকে ছত্রিশ ইঞ্চি দোলনা, বউ দোলনা, কি কমেন্ট করতে হবে?
ভাই। কমেন্টে মিললেই তো কুইজ ভাই। ভাই কমেন্ট করতে হবে আজকে দোলনার দাম কত আছে, কত হতে পারে।
দোলনার দাম কত, কত হতে পারে
আমি দাম বলার আগে কেউ যদি কমেন্টে দাম বলতে পারে তার জন্য একটা হ্যামক দোলনা গিফট, হ্যামক দোলনা গিফট আছে
বলতে পারে, তার জন্য একটা দোলনা গিফট আছে। আচ্ছা, এই যে ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা আজকে কম দামে থাকবে, এবং আমরা কিন্তু প্রমাণ দেখাই দিছি, এইটাতে যদি আপনারা চার পাঁচজন উঠেন তারপর কিন্তু এটা ডাববে না।
ভাই। চারশো পঞ্চাশ কেজি ওজন নিবে দোলনার ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতা
অরিজিনাল অরিজিনাল কট সুতা। আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, সাথে কি কি আইটেম ফ্রি আছে সেটা আমরা একটু দেখে দিই।
জি ভাই, এই যে সাথে থাকবে একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মশারি, একটা এস, একটা সিকল, একটা you angle, সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বসার গদি, আচ্ছা, একটা এইট পিলো, এই যে মশারি, আচ্ছা ঝুলানোর জন্য, আচ্ছা ঝুলানোর ঝুলানোর জন্য হচ্ছে এই সিকলটা ফ্রি থাকবে, তারপর হচ্ছে একটা এস থাকবে, উপরে একটা you angle থাকবে।
হ্যাঁ you angle সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এটা এটা তো সবাই ফিটিং করতে পারবে,
যে কোনো জায়গায় আপনি ড্রিল করে শুধু লাগাই দিবেন, সবাই ফিটিং করতে পারবেন, সবাই ফিটিং করতে পারবেন ভাই।
সবাই ফিটিং করতে পারবে। আচ্ছা, কালার কি এরকমই থাকবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছর কালার গ্যারান্টি, এই তিরিশ বছর কালার গ্যারান্টি ভাই, এক দুই বছর না ভাই, তিরিশ বছর কালার গ্যারান্টি।
তিরিশ বছর
মেমো মেমোতে লিখে দিব। দোলনা নিবেন, ওয়াশ করবেন সারাদিন, চব্বিশ ঘন্টা বিশ ঘন্টা ওয়াশ করবেন ভাই।
মেমোতে লিখে দিবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দোলনার ভিতর থেকে যদি এক ফোঁটা রং উঠাতে পারেন, এক ইঞ্চি কালার ডিসকালার করতে পারেন, দোলনা ডাবল টাকা দেবে, ডাবল টাকা দেবে, হান্ড্রেড
হ্যাঁ, ডাবল টাকা ব্যাক দিবেন, একেবারে গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এইগুলো তো টানলে কিচ্ছু হবে না,
গ্যারান্টি সহকারে। ভাই এই যে দেখেন, কেউ যদি হাত দিয়ে টেনে দোলনা ছিঁড়তে পারে তার জন্য একটা দোলনা গিফট থাকবে, একটা দোলনা গিফট থাকবে।
একটা দোলনা গিফট থাকবে। আজকে আপনারা কমেন্ট করেন, হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি সাইজের বউ দোলনা, এইটার সাথে আটটা আইটেম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। প্রাইস হবে কত বলতে থাকেন আপনারা। আর এখানে কি কি কালার আছে ভাই একটু বলেন তো?
ভাই অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার। এই যে এখান থেকে আমরা একটু শুরু করি, একটা হচ্ছে হোয়াইট কালার, আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হোয়াইট কালার। আচ্ছা, কিরকম?
যেরকম আপনার মশুরির কালার আছে, গদির কালার আছে, আপনার চাইলে এটা আপনাদের মন মতো নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবো। আচ্ছা, ধরেন এইখানে সাদার সাথে গোলাপি আপনি লাগিয়েছেন, আমার লালটা পছন্দ, আমি চেঞ্জ করে নিতে পারবো।
জি অবশ্যই, আপনি যে কোনো কালার আমাদের কাছে আইসে আপনি কালার দেখে শুনে, অথবা আমাদেরকে যারা অনলাইনে দিবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা তো দেখেন চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে এই যে গদি যেটা আছে এইটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন।
জি
আচ্ছা, এত ওয়েট নিচ্ছে, এটা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কট সুতা।
ভাই হান্ড্রেড পার্সেন্ট কর।
এবং এটা কি কোনো রড টড দেওয়া আছে?
ভাই তিনটা রড দেওয়া আছে, এই যে দেখেন এখানে একটা রড, এই যে উপরে একটা রড, সব থেকে ভালো ভাই সাপোর্টিং রড মাঝখানে, মাছ জামা যে একটা সাপোর্টিং রড আছে, যার কারণে এত ওয়েট নিতে পারতেছে এটা।
এইখানে একটা রড, উপরে একটা রড, হ্যাঁ, সাপোর্টিং রড, এত ওয়েট নিতে পারতেছে।
বাসায় যাওয়ার পরে, এখন তো আমরা ভিডিওতে দেখাইলাম, লাইভে দেখাইলাম, আপনারা যখন বাসায় যাবেন তখন বাসায় ডেলিভারি ম্যানের সামনে দাঁড়া অ্যাডাল্ট পার্সন চারজন উঠবেন, অ্যাডাল্ট পার্সন চারজন উঠবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজন। আচ্ছা, রাইট,
ভাই চারজন তো সাড়ে চারশো কেজি হবেন না, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ মানুষের একশো বিশ কেজি, ঠিক আছে, একশো একশো বিশ কেজি আপনার তো সর্বোচ্চ আপনার চারজন অ্যাডাল্ট পার্সন মানুষ বসবেন, বৈশাখ ট্রাই করবেন, যদি দোলনা ছিল দোলনা ব্যাক করে দিবেন, দোলনা ডাবল টাকা রিটার্ন দিবেন, আর যদি দোলনা ফুল ওকে থাকে তাহলে রিসিভ করবেন।
আচ্ছা, একশো করেই ধরেন। হুম, দোলনা ব্যাক করে দিব। আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা এক একটার এক এক রকম নাকি?
ভাই এগুলো সম্পূর্ণ হাতের কাজের ডিজাইন, তো এক একজনের এক এক রকম ডিজাইন করে।
আচ্ছা, সাদাটা একটু দেখাই।
এই যে দেখেন উনিশ বিশ হবে আর কি।
সাদাটার এই পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এখানে একটা স্টার ফুলও দেওয়া আছে এই সাদাটা। তারপর হচ্ছে লালটা হচ্ছে এখানে আরেকটা ডিজাইন।
আর আপনারা বেশি বেশি করে আজকে কমেন্ট করেন, কারণ আজকে কমেন্ট করতে পারলে যদি সঠিক দামটা বলতে পারেন তার জন্য একটা হ্যামক দোলনা গিফট থাকবে, হ্যামক দোলনা গিফট থাকবে।
হ্যাঁ, হ্যামক দোলনা গিফট আছে। আচ্ছা, আপনার কাছে কি শুধু ছত্রিশ ইঞ্চি দোলনা আছে নাকি?
ভাই আমাদের কাছে আসলে আপনার মনে হবে আপনার দোলনার রাজ্যে চলে আসছেন, একেবারে বাইশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত সব ডিজাইন আছে।
আচ্ছা,
এছাড়া এটা দেখছেন ভাই, একেবারে রাজকীয় দোলনা, রাজকীয় দোলনা, হ্যাঁ ভাই বেড দোলনা, বেড দোলনা,
সব ডিজাইন আছে। আচ্ছা, এইটা এইটা কি বিছানা নাকি বেড দোলনা? ও রে, দেখেন একবারে শুয়ে থাকার মতো।
শুয়ে থাকতে পারবেন, একেবারে পাঁচ ছয় জন বসে আড্ডা দিতে পারবেন, আড্ডা দিতে পারবেন এখানে।
আচ্ছা, পাঁচ ছয় জন বসে। আচ্ছা, ওকে, দেখেন এইখানে এটা হচ্ছে কত ইঞ্চি?
ভাই এটা হচ্ছে ষাট ইঞ্চি রাউন্ডের দোলনা, সব থেকে বড় দোলনা বাংলার ইতিহাসে কেউ দেখাইতে পারবে না ভাই, আমরাই দিতে পারবো।
এইটা তো বাংলাদেশের সবচাইতে বড় দোলনা,
অ্যাভেলেবেল ডিজাইন আছে, আমরাই দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব কারখানা তৈরি, নিজস্ব কারখানা ভাই,
একমাত্র আপনারাই। আচ্ছা, নিজস্ব কারখানা। আচ্ছা, নিজস্ব কারখানা। ওকে, বাবু আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে এবং full cash on delivery
সম্পূর্ণ ফ্রি থাকবে, full cash on delivery. আরেকটা কথা, আমাদের কাছে বাইশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত দোলনা সবই আছে, তবে আজকের অফারটা শুধুমাত্র ছত্রিশ ইঞ্চির জন্য, শুধুমাত্র ছত্রিশ ইঞ্চির জন্য।
ছত্রিশ ইঞ্চিতে। আচ্ছা, এই যে এইটা এইটা কত ইঞ্চি? চল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি।
এটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, এই ইয়েলো কালারটা হচ্ছে চল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখেন চল্লিশ ইঞ্চি আছে। এইগুলো আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে তারপরে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, দশ থেকে পনেরোটা।
প্রাইসটাও জানতে পারবেন। জি অ্যাভেলেবেল কালার আছে, দশ পনেরোটা বিশটা কালার আছে।
আচ্ছা, এইটা এইটা এটা হচ্ছে সোফা দোলনা, ষাট ইঞ্চি বেড দোলনা।
এটা হচ্ছে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি বেড দোলনা। হ্যাঁ এটা হচ্ছে ষাট ইঞ্চি বেড দোলনা, ওইটা হচ্ছে সোফা দোলনা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা আছে সাতচল্লিশ ইঞ্চি বেড দোলনা, সোফা দোলনা, সোফা দোলনা,
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। আচ্ছা, এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি, তারপরে এই যে সাতচল্লিশ ইঞ্চি সোফা দোলনা। আচ্ছা, আপনাদের কাছে তো এই যে বাউই পাখি বাসার দোলনাও আছে।
সব দোলনা আছে। আপনারা যদি একটু ঘুরে দেখেন ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটা আমাদের একটা শোরুম।
হ্যাঁ,
আবার এইটা একটা আছে, এই যে দেখেন আমাদের অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার ভাই।
আচ্ছা, ওয়াও,
আমাদের কাছে আপনারা আসলে এরকম কোনো কালার নাই, এরকম কোনো ডিজাইন নাই যে আপনারা পাবেন না।
হ্যাঁ, সব ডিজাইন পাবো
কোনো জায়গায় যেই কোনো পছন্দ আপনি আপনি কখনো ফিরে যাবেন না, আমাদের কাছে আসলে নিয়েই যাবেন ভাই।
এবং দামের দিক দিয়েও গ্যারান্টি,
Hundred percent guarantee, full Bangladesh challenge, কোনো মার্কেট না, full Bangladesh challenge, full Bangladesh challenge.
full Bangladesh.
যদি বাংলাদেশের ভিতরে আমাদের থেকে কম দামে কেউ দোলনা দিতে পারে, মানি ব্যাক গ্যারান্টি
হ্যাঁ, আচ্ছা, তারপর আপনি তো বলতেছেন যে একবারে দোলনার কালার গ্যারান্টি, সুতার গ্যারান্টি, সবকিছুই।
ভাই, তিরিশ বছর Colour guarantee. আমাদের কাছে যখন আপনারা আসবেন কিংবা অনলাইন অর্ডার করলে ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে দেখায় দিব কোনটা ডুপ্লিকেট সুতা, কোনটা অরিজিনাল সুতা।
হুম হুম, অরিজিনাল সুতা।
আপনি জাস্টিফাই করে নিয়েন, আমাদের থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই।
আচ্ছা,
আপনার বাজারে আরো দশটা শোরুম আছে, দশটা পেজ আছে, আপনি যেখান থেকে খুশি নিয়েন। তবে একটু ভালো মন্দ বুঝতে হবে আগে, অবশ্যই বুঝতে হবে।
অবশ্যই বুঝতে হবে।
যারা দোকানে আসতে পারবেন দোকানে এসে ভালো মন্দ দুইটা দেখে একটা আপনার যাচাই করে নিয়েন। আর যারা অনলাইন থেকে নেবেন ভিডিও কলের মাধ্যমে ভালো মন্দ দেখে যাচাই করে।
আচ্ছা, কত টাকা থেকে শুরু আপনাদের এখানে দোলনা?
ভাই একেবারে আঠারোশো টাকা থেকে দোলনা শুরু, আঠারোশো টাকা থেকে দোলনা শুরু।
আঠারোশো টাকা। আচ্ছা, এই যে যে হ্যামক দোলনা, হ্যাঁ,
আরেকটা আছে হ্যামক দোলনা, এগুলো আমরা এই দোলনার ভিতরে আঠারোশো টাকা থেকে শুরু, ওটা আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে হ্যামক দোলনা, এগুলোর ভিতরে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হ্যামক দোলনা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, হ্যামক দোলনা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
জি
আর এই টাইপের দোলনা যদি নিতে চাই তাহলে কত টাকা থেকে?
ভাই, এই টাইপের দোলনা মাত্র আঠারোশো টাকা থেকে শুরু। আমরা একটু দেখাই দিব আঠারোশো টাকার দোলনাটা।
আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকার দোলনাটা আপনাদেরকে একটু দেখাই দিই, যেটা হচ্ছে চেয়ার দোলনা নাকি?
জি জি, এটা চেয়ার দোলনা থাকবে। এই যে দেখেন, একেবারে বেবিদের জন্য ছোট্ট সাইজের যারা নিতে চান, এই যে বেবিদের জন্য আঠারো ইঞ্চি, বারো পনেরো বছর পর্যন্ত ভাই এগুলোর ভিতরে আমরা বসতে পারবো একেবারে ইজিলি, ঠিক আছে, একেবারে ইজি আমরা বসতে পারবো।
আচ্ছা, বেবিদের জন্য, মানে দশ বারো পনেরো বছর, বিশ বছর। আচ্ছা, একেবারে ইজিলি। এটা হচ্ছে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারো ইঞ্চি থাকবে আঠারোশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
না, এগুলোর সাথে কোনো ডেলিভারি ফ্রি নেই, এগুলো আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে।
তবে আজকে শুধু অফার হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
আজকে ছত্রিশ ইঞ্চির উপরে,
আচ্ছা, ওকে, এরপরে চেয়ার দোলনা কিন্তু ছাব্বিশ ইঞ্চিও আছে,
ছাব্বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে। এছাড়া চেয়ার দোলনার ভিতরে তিরিশ আছে, ছত্রিশ আছে।
আঠারো ইঞ্চি আছে।
আমি তো বললাম ভাই আপনাদের যেরকম ডিজাইন যেরকম সাইজের ভিতরে লাগবে সব করে দিতে পারবো। যদি আপনাদের মন মতো কাস্টমাইজ করে ডিজাইন কিংবা কালার বানিয়ে নিতে চান, এক সপ্তাহ সময় দিতে হবে আমাকে
আচ্ছা, ওকে, তাহলে আজকে প্রাইস থাকবে কত ভাই?
ভাই। একেবারে ধামাকা প্রাইস ভাই, ভাই পানির দামে দোলনা থাকবে ছত্রিশ ইঞ্চি।
কত থাকবে? ছত্রিশ ইঞ্চি।
আবারও আগে কালার গুলো দেখাই দিই
আবারও কালার গুলো দেখাই এবং কি কি ফ্রি পাচ্ছেন সেটা একটু দেখাই দিই।
ভাই। একটা আছে মেরুন কালার, আমি কালার দেখাই দিই, তারপর কি কি ফ্রি পাবেন দেখাই দিচ্ছি।
মেরুন কালার, আচ্ছা, এই যে হলুদিয়া, আচ্ছা, ইয়েলো কালার, পার্পেল বা ল্যাভেন্ডার কালার, রেড, একেবারে রেড, আচ্ছা, হোয়াইট কালার,
একটা আছে ইয়েলো কালার, একটা আছে লাইট পার্পেল কালার, একটা আছে রেড কালার ভাই, এই একটা আছে হোয়াইট কালার। এছাড়া আরো কালার আছে পিঙ্ক কালার, এই যে এই টাইপের যে কালার গুলো pink colour, yellow colour, available colour আছে ভাই।
হুম, আচ্ছা, অ্যাভেলেবেল।
ভাই অ্যাভেলেবেল কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা
এখন সাথে কি কি পাবেন সেটা আমরা একটু দেখাই দিই।
আচ্ছা, বসার গদি থাকবে, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মশারি,
এই যে দেখেন, একটা বসার গদি পাবেন, দুইটা সাইড পিলো পাবেন, একটা হেড পিলো পাবেন, একটা মশারি পাবেন ভাই, একটা এস পাবেন, ঝুলানোর জন্য একটা সিকল পাবেন, একেবারে উপরে সিলিং এ লাগানোর জন্য রয়্যাল বল বলা হয় যেটা, you angle, সেটাও পাবেন সম্পূর্ণ।
একটা একটা এস, আচ্ছা এই যে সিকল, আচ্ছা সিকলটাও কিন্তু হচ্ছে তিন ফিট।
হ্যাঁ, তিন ফিটের শিকল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আটটা আইটেম টোটালে আটটা আইটেম সম্পূর্ণ ফ্রি। আবারও বলে দিচ্ছি, একটা বসার গদি, দুটো সাইড পিলো, একটা হেড পিলো, এ হচ্ছে টোটালে চার আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা মশুরি পাঁচটা, একটা সিকল ছয়টা, একটা এস সাতটা, একটা you angle, টোটালে আটটা আইটেম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দাম থাকবে কত?
অর্ডার করবেন ঘরে বসে, একেবারে প্রোডাক্ট ঘরে যাবে, কোনো থানা পর্যায়ে সব প্রোডাক্ট নিতে হবে না। আপনাদের বাসা গ্রামে ভাই, নদীর মাঝখানে হলে নদীর মাঝখানে যা দিয়ে আসবে, সেইখানে দিয়ে আসবে, একেবারে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, সেইখানেও দিয়ে আসবে। কত থাকবে দাম?
ভাই ধামাকা প্রাইস, আটটা আইটেম গিফট দিয়ে ডেলিভারি ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, দোলনা দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র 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 পাঁচ হাজার নশো টাকায়, মাত্র পাঁচ হাজার নশো টাকায় ভাই, ছত্রিশ ইঞ্চি দোলনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পাঁচ হাজার নয়শো। দেখেন ছত্রিশ ইঞ্চি দোলনা মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, ডেলিভারি ফ্রি, আটটা আইটেমও ফ্রি।
নশো টাকা সম্পূর্ণ ফ্রি। অ্যাডাল্ট পার্সন দুজন মানুষ একেবারে পারফেক্টলি বুঝতে পারবেন ভাই।
আগে তিরিশ তিরিশ ইঞ্চি কিন্তু আগে ছিল হচ্ছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা তিরিশ ছিল, এখন আজকে পানির দামে ছত্রিশ দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা, সবাই নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, যদি কেউ তিরিশ ইঞ্চি চায়,
তিরিশ ইঞ্চি আছে আমাদের কাছে, আজকে তিরিশ ইঞ্চিটাও ধামাকা দিয়ে দিব, শুধু এই দুইটা যারা নিবেন নিতে চান, এটা যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে, অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে।
এটার সাথে তো আটটা আইটেম ফ্রি আছে।
এটার সাথে আটটা আইটেম ফ্রি পাবেন। এটাও দিব ধামাকা প্রাইস মাত্র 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 চার হাজার নশো টাকা, চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো। তিরিশ ইঞ্চি হচ্ছে চার হাজার নয়শো, ছত্রিশ ইঞ্চি যদি নেন পাঁচ হাজার নয়শো টাকা।
জি, হচ্ছে পাঁচ হাজার নয়শো।
সরাসরি কোথায় আসবো, কিভাবে আসবো?
ভাই সরাসরি চলে আসতে চাইলে আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।
নোহা বেবি কালেকশন।
এছাড়া যারা আমাদের থেকে অনলাইন অর্ডার করতে চান, অনলাইন অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে দুটো নাম্বার আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি শুধু আপনার গ্রামের নাম, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা লিখে পাঠাবেন। কোন দোলনাটা নেবেন, দোলনাটা চয়েস করবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে ফুল টাকা পেমেন্ট করবেন। আমাদের থেকে যে কোনো পণ্য নেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে, এক টাকা অগ্রিম দিতে হবে।
এক টাকা অগ্রিম লাগবে না। ওকে লাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।